হ্যালো অফ গাইজ আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন তো আজকে আমরা ঘুরতে বেরোয়েছিলাম দুজনে তো কোথায় কোথায় ঘুরলাম সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম তো সবাই দেখতে থাকুন ভিডিওটি এবং আমাদের পাশে থাকুন আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন আমাদের the आज तो मेरा तुम बदसा मुझे भर ले अपनी बाहों में मेरी कसम तुझको शन दूर कही ना जा। ये दूरी कहती है बस मेरे आज बात कर रहा है कर मेरी सुन। कर लू हासिल लगी है বাসা ফেরার সময় একটা গাছের কিছু আতা দেখলাম একটু পেকে পেকে গেছে তো সেটাই সেরে নিয়ে আসলাম আর এবং আমাদের ঘোরার ভিডিওটি এসে পর্যন্ত শেষ তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন আর ভালো লাগলো অবশ্যই বেশি ফল দিয়ে পাশে থাকবেন ধন্যবাদ সবাই ভালো থাকবেন